পুতকি মাথা একখানো করে এবং কিন্তু দেখাইতে পারেন দশ হাজার টাকা পুরস্কার। জাদু প্রদর্শনী কয়েকটি খেলা। এই, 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 এটা দিয়া ভাই, এই যে সারা জীবন দেখছেন, এই যে আমি দেখেন হুন্ডার মধ্যে এভাবে হইয়া ভাই ঘুম পাড়তে পারি, আর একজন চালাই যাব এক ঠ্যাং তুলে জিনুই চনুই যাইতে পারবো। কিন্তু ভাই এই যে ভাই বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা যায় পরিশ্রম করে ভাই তেল খরচ করে হুন্ডারটা ভাড়া নিছি। এই যে আরেকটা ক্যামেরাম্যান আছে আমার, তারও তারও ভাই আমার কিছু টাকা বেতন দিতে হয় ভাই। এই যে এত পরিশ্রম করে ভাই খেলা দেখাইতাছি, আমাদের এই খেলাটা দেখে যদি ভাই ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আরো আকর্ষণীয় সার্কাস খেলা দেখতে পারবেন। আমি সেই ভাঙচুর মনি, তো খেলার দিকে লক্ষ্য করবেন। এরপরে আরো আকর্ষণীয় ডিজিটাল জাদু প্রদর্শনী কয়েকটি খেলা। এই, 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 রাখ পড়িস নে বেরে, এই, এই, এই রাখ কই গেল, এই রাখ কই গেল, রাখ। এই দেখেন ওপেন চ্যালেঞ্জ করলাম আমি ভাঙচুর মনি সুন্দরের মধ্যে উঠে দুই ঠ্যাং এই কান ধরবে নিয়ে পুটকি মাথা একখানো করে এবং কিন্তু দেখাইতে পারেন দশ হাজার টাকা পুরস্কার, দশ হাজার টাকা। দেখেন আমি কিভাবে ফুটবল হয়েছি ডাইরেক্ট হুন্ডারের ভিতরে। আপনি আমার মতো করে দেখাইতে পারলে ডাইরেক্ট দশ হাজার টাকা পুরস্কার। খেলা দিয়ে।
এই ঠান্ডা হইলো।